কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত দুজনের মৃতদেহ রাতে পৌঁছল কলকাতায়। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত বিতান অধিকারী ও সমীর গুহর দেহ এলো কলকাতায়। বুধবার রাত সাড়ে আটটা নাগাদ দুজনের দেহ কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছয়। কলকাতা বিমানবন্দরে শেষ শ্রদ্ধা জানিয়ে মৃতদেহ পরিবারের কাছে নিয়ে যেতে রাজ্য সরকারের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। অপরদিকে কলকাতা বিমানবন্দরে হাজির হয়েছেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রচুর মানুষ জড়ো হয়েছেন বিমানবন্দরের বাইরে শেষ শ্রদ্ধা জানাতে। উল্লেখ্য, কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে ছাব্বিশ জন পর্যটকের জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে, তার মধ্যে কলকাতার রয়েছেন দুজন।
পাপা শেষ, এটা বলছি। ওর চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, মোদিজিকে খুব মানতো। আমাকে হেল্প করো।